আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা শুটকির রেসিপি শেয়ার করব। যাদের শুটকি পছন্দ তারা ইনশাআল্লাহ এই রেসিপিটা পছন্দ করবেন। আজকের রেসিপিটা হচ্ছে সাহরি স্পেশাল শুটকি দিয়ে মূলার তরকারি। আমি সাহরির জন্য এই রেসিপিটা তৈরি করেছি, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমাদের অনেক সময় কিন্তু বড় মাছ বা মাংস খাতে খাতে মুখটা মানে বেরস লাগে, আর সাহরির সময় তো অনেকাংশেই খেতে ইচ্ছে করে না। তবে এমন একটা রেসিপি হলে মাশাআল্লাহ সবাই পছন্দ করবে। অবশ্য যাদের শুটকি পছন্দ তারা পছন্দ করবে, অনেকে তবে শুটকি পছন্দ করেন না। চলুন দেখে আসি এই মজাদার রেসিপিটা আমি কিভাবে করেছি। প্রথমে এখানে একটা মানে বড় সাইজের দুইটা মূলা নিয়েছি, আর নিয়েছি কিছু কাচকি শুটকি। এই তো দেখুন, তো মূলাগুলাকে আমি একটু ফিঙ্গার কাটিং করে কেটে নিব। এই তো দেখুন, এভাবে আমি লম্বা লম্বা ফিঙ্গার কাটিং করে কেটে নিয়েছি। আর অলরেডি আমি ভাপে বসিয়ে দিয়েছি, এগুলাকে একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিব। আর পাশে আমি পানি ফুটিয়ে এখন শুটকিগুলাকে পাঁচ মিনিটের জন্য গরম পানিতে ভিজিয়ে রাখবো। যেহেতু শুটকির গায়ে অনেক ধরনের ময়লা আবর্জনা থাকে, বালি থাকে, তাই গরম পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখে এগুলাকে আমি ধুয়ে পরিষ্কার করে তারপর আপনাদের মাঝে ফিরে আসতেছি। তো সবগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি, জাল জ্বালিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে একটু গোটা জিরা ফোড়ন। দিয়ে দেবো এর মধ্যে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ এবং পাঁচ ছয়টা পেঁয়াজ কুচানো। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে পেঁয়াজটা একটু দ্রুত নরম হয়ে যায়। এখন নাড়িয়ে নিয়ে ছাড়িয়ে হালকা ভেজে নেব, খুব একটা ভাজা লাগবে না। আমি শেষ রাত্রের জন্য এই তরকারিটা রান্না করছি। মাশাআল্লাহ পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে বাকি মশলাগুলা। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব এখানে একটু আমি আদা রসুনের পেস্ট। দিয়ে এখন আমি সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। খুবই সহজ একটা রেসিপি এবং খেতে মাশাআল্লাহ অসাধারণ। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এ পর্যায়ে ধুয়ে পরিষ্কার করে রাখা কাচকি শুটকিগুলা। শুটকিগুলাও একটু মশলার সঙ্গে হালকা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে শুটকিটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সেই ভাপানো মূলাগুলাকে। এই তো মূলাগুলাকে দিয়ে দিচ্ছি। আর এখনও মূলার সিজন আছে, কেউ চাইলে এভাবে একদিন রান্না করে ট্রাই করে দেখতে পারেন, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক টেস্ট হয়। তো শুটকি আর মূলাটাকে এখন আমি ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটু উষ্ণ গরম পানি। কেউ চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, তো আমার কাছে গরম পানি ছিল তাই আমি একটু গরম পানি দিয়েছি। খুব বেশি পানি দেওয়া লাগবে না, যেহেতু মূলাটা ভাপানো আছে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়ে তারপর ফিরে আসতেছি। মাশাআল্লাহ এই যে দেখুন রান্না হয়ে গেছে। আমি কিন্তু এর মাঝে আর কোনো কিছু দেইনি। একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচানো। এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তো আমার কাছ থেকে ভালো লাগে এজন্য আমি একটু ধনিয়া পাতা কুচানো দিয়েছি। তো নাড়াচাড়া দিয়ে আর দুই মিনিট আমি ঢেকে রেখে দিব। মাশাআল্লাহ এটা কিন্তু শেষ রাত্রে গরম ভাতের সাথে খেতে অনেক অনেক টেস্ট হয়েছিল। আর এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছিল। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।